নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। রোজ নামচা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি অন্তিকা সাহা। যেমনটি বলেছিলাম যে খুব শীঘ্রই আমার প্রথম ভিডিও আসতে চলেছে, তো আমি আমার প্রথম ভিডিওটা শুরুই করছি puri থেকে। আমি আর আমার হাজব্যান্ড দুজনেই গেছিলাম puri জগন্নাথের কাছে, যাতে আমাদের নতুন পথ চলা খুব ভালোভাবে কাটুক, খুব খুশিতে কাটুক, ওনার আশীর্বাদ নিতেই গেছিলাম। তো এই জন্য আমি প্রথম ভিডিওটাও ওখান থেকেই শুরু করছি। আমরা puri তে কি কি করব সে সব কিছুই আপনাদের সাথে আমরা শেয়ার করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। শুভ, সব লাগেজ ঠিক মতন দেখে নিয়েছো তো? আমি আগে puri এসেছিলাম দু হাজার সতেরোতে, আর আজ আসছি দু হাজার পঁচিশে। নিশ্চয়ই অনেক কিছুই বদলেছে puri তে। আমরা শালিমার থেকে রাত সাড়ে আটটায় ট্রেন ধরেছিলাম, কিন্তু সাড়ে আটটায় ট্রেন ছিল না, ট্রেনটা লেট হয়ে দশটায় এসছে। তো দু ঘন্টা স্টেশনে বসে থাকা মানে মশা কামড় খাওয়া, তো এই জন্য puri তে আমরা লেটে পৌঁছালাম। এখন আমরা রওনা দিচ্ছি হচ্ছে হোটেলের দিকে। আর এখানে দেখছি এখন এই গাড়িগুলো বেরিয়েছে লাগেজ নিয়ে যাওয়ার জন্য, আগে এত কিছু ছিল না। আমরা স্টেশন থেকে বাইরে বেরিয়ে এসেছি, এখন আমরা অটো বুক করব হোটেলে যাওয়ার জন্য। ওয়েদারটা মনে হচ্ছে যে এখনই বৃষ্টি হবে, কিন্তু না, প্রচুর রোদ, প্রচুর গরম। আমি আর আমার হাজব্যান্ড এই কথাটাই ডিসকাস করছিলাম যে এবার puri টা একটু অন্যরকমভাবে দেখছি। কারণটা হচ্ছে এখানকার যা কালচার আছে সেই কালচারটা এরা দুই পাশে ওয়ালে খুব সুন্দরভাবে তুলে ধরেছে। মানে কি সুন্দরভাবে ওরা ড্রয়িং করেছে, পেন্টিং করেছে, দেখতে দারুণ লাগছে। আর রাস্তাগুলো পরিষ্কার, মানে সত্যি দেখে মানে মনটা খুব ভরে উঠেছে। আর এই ফুল পেন্টিংগুলো দেখতে দেখতে আমরা চলে এসেছি আমাদের হোটেলে puri গ্রিনস, যেটা স্টেশন থেকে খুব বেশি দূরে না, খুব কাছাকাছি আমরা নিয়েছি। তো আমরা রুমে চলে এসেছি, রুম ট্যুর তো দেবই। তো আমরা নটার আগে আগেই চলে এসেছি, তো আমরা অনেকক্ষণ একটু রিসেপশনে বসেছিলাম, যেহেতু চেকিং টাইমটা একটু নটার পরেই ছিল। তো যাই হোক, এটা হচ্ছে ওয়াশরুম, ডোর থেকেই ঢুকে সাইডে ওয়াশরুম। ওয়াশরুমটা নিট অ্যান্ড ক্লিন আছে, যেটা আমি চেয়েছিলাম। আর এখানে হচ্ছে আমরা আপাতত ওই টেবিলের উপরে লাগেজগুলো রেখেছি। আর এখানে ওয়ার্ড্রপ দিয়েছে, আর এই ওয়ার্ড্রপের পাশেই দিয়েছে ওরা ড্রেসিং টেবিল। একটু নিজেকে দেখিনি, কারণ অনেকটা ট্রাভেল করে এসেছি, তো কেমন লাগছে নিজেকে একটু দেখতে হয়। আর এখানে বেডের সামনে টিভি দিয়েছে। আমরা ব্যালকনি পাইনি, কারণ আমাদের অন্য দিকে রুমটা বলে আমরা ব্যালকনিটা পাইনি। রোডের সাইডে হলে আমরা ব্যালকনিটা পেতাম। আর এখানে উইন্ডো, এই পাশে থেকে আরও দেখা যাচ্ছে হোটেলসগুলো। এগুলো হোটেলস কাম অ্যাপার্টমেন্ট টাইপেরই। রোদটা খুব সুন্দর আসছে, ভালোভাবে ওরা কার্টেনও দিয়ে দিয়েছে। ভাবলাম একটু ফ্রেশ হবো, তো হাজব্যান্ড বললো যে এখন ফ্রেশ হবো না, এখন একটু বেরোবো। উফ কি গরম, একদম চ্যাটচ্যাটে গরম, সেই গরম। আর puri তে এসে হাজব্যান্ডের তরফ থেকে আমার ফার্স্ট গিফট হচ্ছে এই সানগ্লাসটি, আর তার সাথে এই পিম্পল, যেটা গরমে আমার বেরোবেই, কিন্তু খুব ব্যথা। যাই হোক, আমি একটা দোকানে বসে আছি যেখানে স্কুটি, কার, তারপরে হচ্ছে বাইক, এগুলো রেন্টে পাওয়া যায়। তো হাজব্যান্ড আগে থেকেই বলেছিল যে আমরা হচ্ছে এগুলো যাবো, এখান থেকে আমরা একটা বুক করবো স্কুটি, যাতে আমরা নিজেদের মতন ঘুরতে পারি। তো স্কুটি আমরা বুক করেছি, আর খুব রিজনেবল প্রাইসে আমরা স্কুটিটা পেয়ে গেছি। তো এই যে হোটেলটা দেখছেন, এই হোটেলের অপোজিটেই হচ্ছে দোকান। তো আপনারা যদি কোনোদিন আসেন তাহলে এখান থেকে বুক করতে পারেন, মানে যে এই সাইডে আসেন, কারণ প্রচুর রিজনেবল প্রাইসে আমরা পেয়েছি। হোটেলে আবার ব্যাক করে গেছি স্কুটি বুক করে। এবার ফ্রেশ হবো, খাবো, রেস্ট করবো, সন্ধেবেলায় গিয়ে আমরা ঘুরতে বেরোবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করবেন, আমার পাশে থাকবেন। নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসছে। টাটা।